যেই লাউ সেই কদু, না উপমাটা সবজির হলেও বলা হচ্ছে বগুড়ার মাছের বাজারে প্রসঙ্গে। দিনের পর দিন যায়, বছরের পর বছর, তবে মাছের বাজারে সবসময় পকেট কাটা পড়ছে ভোক্তাদের। সরকার পতনের পর বিভিন্ন সিন্ডিকেট নড়ে চড়ে বসলেও একদম অনড় মাছ বাজারের সিন্ডিকেট। শনিবার ও রোববার বগুড়ার ফতে আলী মাছ বাজারে গিয়ে দেখা যায় এতটুকু পাল্টায়নি ভোগান্তির চিত্র। আকার ভেদে সাতশো থেকে দু হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইলিশ, রূপচাঁদা বারোশো টাকা, পুকুরের চাষ করা ট্যাংরা আটশো টাকা, পাবদা চারশো টাকা, কই মাছ বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি দরে, একশো বিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজিতে পাঙ্গাস, বাগদা চিংড়ি আটশো টাকা কেজি দরে, যমুনা চিংড়ি বিক্রি হচ্ছে চোদ্দশো টাকা দরে। এছাড়া রুইয়ের কেজি দুইশো ষাট থেকে তিনশো পঞ্চাশ টাকা, আর গরিবের ইলিশ খ্যাত সিলভার কাপের কেজি একশো আশি থেকে দুইশো পঞ্চাশ টাকা। পুকুর কিংবা নদী, কোন মাছের দাম বেশি, এমন প্রশ্নে ব্যবসায়ীদের সেই বস্তা পচা মুখস্থ উত্তর। আড়তে নেই মাছের সরবরাহ, পাইকারিতে বেশি দামে কিনতে হয়, তাই খুচরা বাজারে বিক্রির দামটাও বেশি।
মাছ খুব বেশি আমদানি নাই, পাইকারি দামে বেশি বেশি দামে কিনতে হচ্ছে। তারপর বৃষ্টি হলো, পুকুরে পানি ভরে গেছে, মাছ তুলতে পারতেছে না।
কাতল মাছ বেচেছি পাঁচশো টাকা কেজি, বাগার মাছ আটশো টাকা কেজি, রুই মাছ এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
তাহলে প্রশ্ন জাগে, সরবরাহের কমতি থাকলে এত মাছ আসে কোত্থেকে? সেই প্রশ্ন জাগে ক্রেতা ভোক্তাদেরও মনে। বাজারে অনেকেই দরদাম করেই হার মানেন, কিনতে পারেন না প্রত্যাশিত মাছ। অনেকেই জড়িয়ে পড়েন তর্কে, যে তর্কে ব্যবসায়ীদের সিন্ডিকেটের সামনে কখনো জিততে পারেন না ভোক্তারা।
দাম বেশি, মাছের দাম বেশি।
কিন্তু দেশি কইয়ের দাম বেশি, তুলনামূলক দাম বেশি।
চিংড়ি কিনলাম বারোশো টাকা কেজি, দাম তো বেশি।
দাম ছিল এর আগে হচ্ছে আটশো সাড়ে আটশো, এখন সেটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। দাম একটু ইলিশের বেশি।
এ তো গেল ক্রেতা বিক্রেতার কথা। বাজার তদারকির দায়িত্ব যাদের হাতে, সেই প্রশাসন বা ভোক্তা অধিকারের কর্মকর্তারা কি জানেন কিভাবে চলছে মাছের বাজার? মূল্য তালিকা রাখার বাধ্যবাধকতা আইন থাকলেও একটি দোকানেও দেখা যায়নি কোনো তালিকা। দর্শক, ক্রেতা এবং বিক্রেতা আমরা দুজনের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে যে মূলত ক্রেতার বক্তব্য যে আমরা এই দামে কিনতে আমাদের অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে, এবং বিক্রেতা যারা আছে তারা বলছে বিভিন্ন কারফিউ এবং আন্দোলন সমাবেশ এবং এবং বিভিন্ন কারণে তাদের মাছের যে সরবরাহ আমদানি যেটি, এটি কিন্তু ছিল না, এ কারণে তাদের এই দামে বিক্রি করা হচ্ছে। এবং আরেকটি কথা হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখি যে মূলত এই এই দামে কিন্তু তারা আগেও বিক্রি করেছে এবং এখনও এই দামেই বিক্রি করছে। আমরা এই প্রশ্নটি করলে কিন্তু তারা কোনো উত্তর দিতে পারেন। দর্শক, এই ছিল আজকে মাছের বাজারের সর্বশেষ। Ferdous Pramanik, Bogura live, Bogura.